বৃষ রাশির মাসিক রাশিফল ডিসেম্বর এই রাশির কেমন যাবে? এই ডিসেম্বরে বৃষ রাশির জাতকরা প্রেমের পরিবর্তন, ক্যারিয়ারের অগ্রগতি, আর্থিক স্থিতিশীলতা এবং স্বাস্থ্য এবং সুস্থতার দিকে নতুন করে ফোকাস আশা করতে পারে। ডিসেম্বর বৃষ রাশির জাতকদের জন্য নতুন অভিজ্ঞতা এবং বৃদ্ধির সুযোগের মিশ্রণ নিয়ে আসে। প্রেমে খোলামেলা যোগাযোগের মাধ্যমে সম্পর্ক গভীর হয়। ক্যারিয়ারের সম্ভাবনাগুলি সম্ভাব্য অগ্রগতির সাথে প্রতিশ্রুতি দেখায়। স্মার্ট সিদ্ধান্তের সাথে আর্থিক স্থিতিশীলতা উন্নত হয়। স্বাস্থ্যের জন্য মনোযোগ প্রয়োজন এবং নতুন অভ্যাস গ্রহণ করা আপনার সামগ্রিক সুস্থতা বাড়িয়ে তুলতে পারে। বৃষ রাশির মাসিক রাশিফল। যোগাযোগের উন্নতি হওয়ার সাথে সাথে সম্পর্কগুলি আরও গভীর হতে পারে, আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠভাবে সংযোগ করার অনুমতি দেয়। যদি অবিবাহিত হয় তবে আপনি এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার মূল্যবোধ এবং আগ্রহগুলি ভাগ করে নেন। বন্ধন দৃঢ় করতে সততা এবং বিশ্বাসের দিকে মনোনিবেশ করুন। সামাজিক ক্রিয়াকলাপগুলি আপনাকে সম্ভাব্য অংশীদারদের সাথে পরিচয় করিয়ে দিতে পারে। একটি খোলা হৃদয় রাখুন এবং আপনার অনুভূতি প্রকাশ করতে ইচ্ছুক হন, কারণ এটি অর্থপূর্ণ সংযোগের দিকে পরিচালিত করতে পারে। বৃষ রাশির মাসিক রাশিফল। আপনার কর্মজীবনে ডিসেম্বর অগ্রগতি এবং বৃদ্ধির প্রতিশ্রুতি দেয়। নতুন সুযোগ তৈরি হতে পারে এবং আপনার দক্ষতা প্রদর্শনের জন্য এটি একটি ভালো সময়। সহকর্মীদের সাথে সহযোগিতা করুন এবং অন্যের কাছ থেকে শেখার জন্য উন্মুক্ত হন। আপনার কঠোর পরিশ্রম এবং উৎসর্গ নজরে আসবে না এবং একটি পদোন্নতি বা স্বীকৃতি দিগন্তে থাকতে পারে। বৃষ রাশির মাসিক রাশিফল। এই ডিসেম্বরে বৃষ রাশির জাতকদের নাগালের মধ্যে আর্থিক স্থিতিশীলতা, বিনিয়োগ এবং ব্যয় সম্পর্কে জ্ঞাত সিদ্ধান্ত নেওয়া উন্নত সঞ্চয়ের দিকে পরিচালিত করতে পারে। আপনার বাজেটের দিকে নজর রাখুন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। আর্থিক পরিকল্পনা পর্যালোচনা এবং আগামী বছরের জন্য বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করার জন্য এটি একটি ভালো সময়। প্রয়োজনে আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার কথা বিবেচনা করুন। যত্ন সহকারে পরিকল্পনার মাধ্যমে আপনি নিজেকে আরও সুরক্ষিত আর্থিক পথে খুঁজে পাবেন। বৃষ রাশির মাসিক রাশিফল। এই মাসে বৃষ রাশির জন্য স্বাস্থ্য একটি মূল ফোকাস। আপনার দেহের প্রয়োজনের দিকে মনোযোগ দিন এবং আপনার সুস্থতা সমর্থন করার জন্য জীবনযাত্রার সামঞ্জস্য করুন। নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম অপরিহার্য। আপনার দেহ যে কোনো সংকেত প্রেরণ করে তা শুনুন এবং ছোটখাটো সমস্যাগুলি উপেক্ষা করবেন না। কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য সন্ধান করা স্ট্রেস হ্রাস করতে পারে এবং আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে পারে। ডিসেম্বর জুড়ে প্রাণশক্তি এবং শক্তি বজায় রাখতে সযত্নকে অগ্রাধিকার দিন।